দিয়ে দাও। নেতা মোদের। তাদের তালি। আমি কে? নেতা মোদের। ভয় করে না। চালিয়ে দাও। বুঝিয়ে দাও। চুয়াডাঙ্গার কোন নেতা? এই নেতা এই চুয়াডাঙ্গার রাজপথে লড়াই সংগ্রাম করে
দলের নির্দেশনা, দল মনোনয়ন যেই পাক না কেন, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে আমরা, এবং এখানে কোনো ভেদাভেদ নাই। দল বিবেচনা করবে বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের আন্দোলন সংগ্রাম এবং এই চুয়াডাঙ্গায় বিএনপির রাজনীতি কারা পরিচালিত করে, কিভাবে পরিচালিত হয়, নিশ্চয় দল এটা বিবেচনা করবে। শান্ত থাকবেন, কোনো মিষ্টি খাওয়া, উৎসব, উল্লাস, ফেসবুক এগুলো থেকে বিরত থাকতে হবে। শান্তভাবে আমাদের সামনের দিনগুলা, আমাদেরকে সামনের দিনে এগিয়ে যেতে হবে। সেই জন্য সবাইকে সুস্থ এবং সুশৃঙ্খলভাবে চলার জন্য আহ্বান রেখে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।